যদি আল্লাহ তৌফিক দেন আমাকে, জনগণের উসিলায় যদি আমি নির্বাচিত হই, প্রত্যেকটা সমস্যা যেখানে রোগ আছে সে রোগে যে ওষুধ প্রয়োজন সেটা দিব। সেটা কীরকম? ধরেন এই যে আমরা খেলার মাঠে আছি এই মুহূর্তে, কলাতিয়ার একটা নাম করা খেলার মাঠ, কিন্তু অবস্থা দেখেন, এই মাঠের জন্য কিন্তু প্রচুর বরাদ্দ আসে। এই বরাদ্দগুলো কোথায় যায়? মাঠের কেন এই দুরবস্থা? এই যারা খেলছে তাদের গায়ে জামা নাই, তারা কোনো পরিকল্পিতভাবে ট্রেনিং নিচ্ছে না। এই খেলাধুলা যাতে কেরানীগঞ্জের ইয়াং জেনারেশন ভালোভাবে করতে পারে, জাতীয় পর্যায়ে আন্তর্জাতিক পর্যায়ে যেতে পারে, ফুটবল, ক্রিকেট এই সমস্ত খেলাগুলোতে আমি গুরুত্ব দিয়ে কাজ করব, এক, ইনশাআল্লাহ। দ্বিতীয়ত, এই ইয়াং জেনারেশনকে নষ্ট করে মাদক। মাদক কেন দেয় জানেন? দুর্নীতিপরায়ণ রাজনীতিবিদরা এই মাদক খাইয়ে তাদেরকে দুইটা কাজ ই করে, একটা টাকা ব্যবসা, বিশাল টাকা পায় এখান থেকে। দ্বিতীয়ত, এই ইয়াং জেনারেশনকে যদি মাতাল করা যায়, তাদেরকে যা বলবো তাই শুনবে, খুন খারাপি থেকে শুরু করে সব করে। সুতরাং জিরো হয়ে যাবে ইনশাআল্লাহ, মাদক ব্যবসা জিরোতে চলে যাবে।
বিশেষ করে এবার তো তরুণ সমাজকে তো প্রাধান্য দেওয়া হচ্ছে এবং এই তরুণ সমাজকে নিয়ে কাজ করার চিন্তা ভাবনা রয়েছে। তারেক রহমান একটি চেয়ারম্যান, তিনি বিএনপির একটি চেয়ারম্যান রয়েছেন। তো সেই জায়গা থেকে আপনি কি কোনো গ্রিন সিগন্যাল পেয়েছেন কিনা? অন্যান্য প্রার্থীরা যে বলছেন গ্রিন সিগন্যাল পেয়েছেন, এখানে তো হেভিওয়েট প্রার্থীরা রয়েছেন, আরও দুজন রয়েছেন।
হেভিওয়েট বলতে আপনি কি বুঝান? হেভিওয়েট মানে কি? বড় চোর, বড় ডাকাত, হাজার কোটি টাকার মালিক। হাজার কোটি টাকার মালিক হলে হেভিওয়েট হয়ে যায়। হেভিওয়েট কাদেরকে বলবেন সাংবাদিকরা? যে সৎ, যোগ্য এবং নেতৃত্ব দেওয়ার ক্যাপাসিটি আছে, ভালো কথা বলার ক্যাপাসিটি আছে। আমি কর্নেল হক আল্লাহ রাব্বুল আলামিনের রহমতে, আমি শুধু কেরানীগঞ্জের নেতা নই, আল্লাহর রহমতে যদি সংসদে যাই, এই সত্য কথাগুলো বলার সাহস আমার আছে এবং সারা বাংলাদেশের উন্নতির জন্য আমি চিন্তা করব। সুতরাং হেভিওয়েট কাকে বলবেন? যে নর্দমা থেকেও টাকা খায়, যারা ওই আপনাদের কাছ থেকেও আপনাদেরকেও টাকা দিয়ে কিনে, সাংবাদিকদেরকে টাকা দিয়ে কিনে, পাঁচ হাজার দশ হাজার করে আসলেই দেয়, কোত্থেকে দিবে? আবার অনেকে ঘোষণা করে আজকে থেকে এই বাজারের খাজনা দিতে হবে না, বলে যে অমুকে দিবে, অমুকে দিবে। তো এইগুলো কথাগুলো কি কোনো শিক্ষিত লোকের কথা, কোনো সৎ লোকের কথা? জনগণ বুঝে। জেনজির কথা বলছেন, এই আন্দোলনে ছত্রিশ জুলাইয়ের আন্দোলনে কর্নেল হকের ভূমিকা জানে না পৃথিবীর কোনো বাংলাদেশি নাই। আমি সেই সময় ফেসিস্ট হাসিনার বিরুদ্ধে, সকল অন্যায়ের বিরুদ্ধে, আপনার গুম খুনের বিরুদ্ধে তীব্র নিন্দা এবং বক্তব্য রেখে সেই সময়ে মহা রিস্কের মধ্যে ছিলাম, জীবন আমার চলে যাওয়ার উপক্রম হয়েছিল, কিন্তু আল্লাহর রক্ষা, আর যদি দশ দিন হাসিনা টিকতো আমাকে হয়তো দেখতেন না। আমি সেই বিদ্রোহ ঘোষণাকারী একজন, যাদেরকে নিয়ে সেনাবাহিনীতে, সেনাবাহিনীকে ইনশাল্লাহ অবসরপ্রাপ্ত অফিসারদেরকে নিয়ে আমি বিদ্রোহ করেছি, সৈনিকদেরকে নিয়ে, রাইট।